তো এক সাহাবী হাত তুলেছে, ওগো সরকার, আমার আপনার থেকে প্রতিশোধ নেওয়ার আছে গো নবী। বলে যে কি প্রতিশোধ? বলে যে ওগো আল্লাহর নবী, আপনি আমাকে অমুক যুদ্ধে মারছিলেন। বলে যে আমার তো মনে পড়ে না আমি কাউকে মারছি। বলে যে না, আমার মনে আছে আপনি আমার মারছিলেন। বলে যে ঠিক আছে, আমার তো মনে নাই, তোমার যেহেতু মনে আছে তাহলে তুমি প্রতিশোধ নিয়ে নাও। তোমার যেহেতু মনে আছে তুমি প্রতিশোধ নিয়ে নাও। তখন ওই সাহাবী বলে, ওগো সরকার, যখন আপনি আমার গায়ে মেরেছিলেন, আমার পিঠে আপনি বেত্রাঘাত করেছিলেন, তখন আমার গায়ে কোনো পোশাক ছিল না। সমান সমান প্রতিশোধ নেওয়া তো তখনই হবে যখন আপনার গায়ে কোনো জামা থাকবে না গো নবী। তখন নবীজি বললেন, ও আচ্ছা, তাই নাকি, তাইলে ঠিক আছে নাও। নবীজি নিজের গায়ে থেকে জামাটা খুলতে দেরি, সাহাবী দৌড় দিয়ে নবীজির পিঠে থাকা মহরে নবুয়তে চুমো খেতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। খবরদার মনে রেখো, তোমাদের প্রত্যেকের দেহে একটা গোশতের টুকরা আছে। যদি ওই গোশতের টুকরা কারো নষ্ট হয়ে যায় তাহলে তার পুরো শরীর নষ্ট হয়ে যায়। যদি ওই গোশতের টুকরো ঠিক থাকে তাহলে তোমার পুরো শরীর ঠিক। এই গোশতের টুকরা হলো আপনার আমার শরীরের রাজধানী। আপনার আমার দেশের রাজধানী কোনটা? ঢাকা। ঢাকা ঠিক তো পুরো দেশ ঠিক। ঢাকা যদি কোনো শত্রু দখল করে নেয় তাহলে কেমন যেন সে পুরো বাংলাদেশ দখল করে নিল। তো ঠিক তদরূপ কারো অন্তরের মালিক অর্থাৎ কারো ওই গোশতের টুকরা যদি নষ্ট হয়ে যায়, ওই গোশতের টুকরা যদি শয়তানের দেখানো পথে চলে তাহলে সে শারীরিকভাবে সুস্থ থাকার পরেও সে সম্পূর্ণ অসুস্থ। এজন্য কারো কাছে ভুল হয়ে গেলে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে যদি অন্তরের ভিতরে এটা আসে যে আমি ক্ষমা চাবো না কেন, আমি তোর থেকে বড়, বুঝেন নাই, আমি তোর থেকে বড়, আমি ওর কাছে ক্ষমা চাইবো কেন?
আমি ভুল করলে ক্ষমা চাইবো না, বরং ও আমার কাছে ভুল করলে ক্ষমা চাইবে, এমন আছে না নাই বলেন? অবশ্যই আছে। দেখেন, ক্ষমা যদি এরকম হয় যে ক্ষমা চাবো কেন, তাহলে বুঝতে হবে নির্ঘাত আপনি আমি মরণ বেদি অহংকার রোগে আক্রান্ত। অহংকার রোগে যদি আক্রান্ত থাকে চিকিৎসার দরকার আছে না নাই বলেন? একটু জ্বর হইলে নাপা খাই, পেট ব্যথাইলে সেকলো এটা সেটা ইত্যাদি খাই, গ্যাস হইলে সেকলো খাই। শরীরের ওই গোশতের টুকরা নষ্ট হয়ে গেছে যার দিলের ভিতরে অহংকার আছে। কুল কায়নাতের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সমান মর্যাদার দুনিয়ার কেউ আছে বলেন? তার ধারের কাছের মর্যাদার কেউ আছে? আওয়াজ দিয়ে বলেন, তার ধারের কাছের মর্যাদায় কেউ নাই। কত বড় নবী, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে যার স্থান, সেই নবী একবার তার সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলে, ও আমার সাহাবীরা, তোমাদের সাথে তো আমি অনেক উঠা বসা করেছি, চলাফেরা করেছি, আমার আচরণের দ্বারা যদি কোনো ভুল হয়ে যায় গো আমার সাহাবী, তাহলে আমি আজ তোমাদের সামনে হাজির। আমি যদি কারো ইজ্জতের উপরে আঘাত করে থাকি, আমি যদি কারো উপরে কোনোভাবে জুলুম করে থাকি, তাহলে আমি আজ সবার সামনে এখানে উপস্থিত। সে চাইলে তার প্রতিশোধ নিতে পারে, আবার চাইলে আমাকে ক্ষমাও করে দিতে পারে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন, চাইলেও মাফ করে দিতে পারে, আবার চাইলে প্রতিশোধও নিতে পারে। দেখেন কত বড় নবী, নবীর পরে নবী নাই, আল্লাহর পরে নবীর মতো মর্যাদাবান কেউ নাই। তো আপনি আমি কি নবীর ধারের কাছে আছি? নবীর পায়ের নিচে যে ধুলা ছিল সেই ধুলার পর্যায়ে আপনি আমি আছি? তো নবীজি কেমন বিনয়ী ছিলেন যে তিনি সাহাবীদের কাছে ক্ষমা চাচ্ছেন। তো এক সাহাবী হাত তুলেছে, ওগো সরকার, আমার আপনার থেকে প্রতিশোধ নেওয়ার আছে গো নবী। বলে যে কি প্রতিশোধ? বলে যে ওগো আল্লাহর নবী, আপনি আমাকে অমুক যুদ্ধে মারছিলেন। বলে যে আমার তো মনে পড়ে না আমি কাউকে মারছি। বলে যে না, আমার মনে আছে আপনি আমার মারছিলেন। বলে যে ঠিক আছে, আমার তো মনে নাই, তোমার যেহেতু মনে আছে তাহলে তুমি প্রতিশোধ নিয়ে নাও। তোমার যেহেতু মনে আছে তুমি প্রতিশোধ নিয়ে নাও। তখন ওই সাহাবী বলে, ওগো সরকার, যখন আপনি আমার গায়ে মেরেছিলেন, আমার পিঠে আপনি বেত্রাঘাত করেছিলেন, তখন আমার গায়ে কোনো পোশাক ছিল না।
সমান সমান প্রতিশোধ নেওয়া তো তখনই হবে যখন আপনার গায়ে কোনো জামা থাকবে না গো নবী। তখন নবীজি বললেন, ও আচ্ছা তাই নাকি, তাইলে ঠিক আছে নাও। নবীজি নিজের গায়ে থেকে জামাটা খুলতে দেরি, সাহাবী দৌড় দিয়ে নবীজির পিঠে থাকা মহরে নবুয়তে চুমো খেতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। বলে যে ওগো আল্লাহর নবী, প্রতিশোধ নেওয়া তো আমার উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল গো আপনার মহরে নবুয়তে একটু চুমু খেয়ে যেন আমি আল্লাহর কাছে বলতে পারি, ওগো আল্লাহ, আমি ওরকম কোনো ভালো কাজ করতে পারি নাই, কিন্তু তোমার নবীর পিঠে একটু চুমু খেয়েছিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যাদের ব্যাপারে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি খুশি, তারাও আল্লাহর প্রতি খুশি। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুস সিদ্দিকুন, উলাইকা হুমুল মুত্তাকুন। বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের চরিত্রের প্রশংসা করছেন। সেই সাহাবীরা যারা নিজেদের জান ও মাল তার নবীর জন্য উৎসর্গ করে দিয়েছেন, সেই সাহাবীরা বলে, ওগো নবী, জীবনে তো এমন কোনো ভালো কাজ করবার পারি নাই যেই ভালো কাজ আল্লাহর সামনে পেশ করে বলবো, ওগো আল্লাহ, এই ওসিলায় আপনি আপনার এই গোলামকে মাফ করে দেন। এই যে একটা আমল করলাম, আমি আল্লাহর সামনে পেশ করে বলবো, ওগো আমার রব, এই আমলটার ওসিলায় তুমি আমার জাহান্নামে দিও না, তুমি নিজ অনুগ্রহে, নিজ করুণায়, কৃপায় তুমি আমাকে জান্নাতে প্রবেশ করায় দাও। সুবহানাল্লাহ। এজন্য দিলের ভিতরে যদি কারো কোনো কাজে কর্মে বোঝা যায় যে না, আমার দিলের ভিতরে অহংকার আছে, আমি তো অনেক বড় হয়ে যাচ্ছি, আমি তো বয়সে ছোট কিন্তু অনেক বড়রা আমারে সম্মান করে, এমন আছে না নাই? এমন অনেক সময় হয় না যে আমি তো বয়সে ছোট কিন্তু অনেক বড়রা আমারে সম্মান করে, তখন দিলের ভিতরে একটা অহংকার চলে আসে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠাতার একজন, অন্যতম একজন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একদিন ওনার দফতরে এহতেমামে বসে আছেন। তো এমন সময় তার থেকে বয়সে বড় একজন এসে দরজার সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো সালাম দিলেন যখন, তখন ভিতরে ঢোকার অনুমতি দিলেন। তখন কারি তৈয়ব সাহেব বলেন যে আমার দিলের ভিতরে এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল, আমার দিলের ভিতরে এমন একটা হালাত তৈরি হইল, আমি ভাবতে লাগলাম আমি অনেক বড় হয়ে গেছি, নচেত আমার বয়স অল্প, অথচ আমার কাছে কত মুরব্বীরা আসে। এই ধারণা তার মুখ দিয়ে তিনি বলেন নাই, তার দিলের ভিতরে আসছে। কারি তৈয়ব সাহেব সাথে সাথে থানা ভবনে চলে গেলেন রুহের চিকিৎসা করানোর জন্য। গিয়ে বলে, হুজুর আমার তো এই অবস্থা, আমার দরবারে আমার দফতরে এহতেমামে আমার থেকে বয়সে একজন বড় এসে যখন আসছে, তখন আমার দিলের ভিতরে নিজেকে বড় মনে হয়েছে, আমি কি করব? রুহের চিকিৎসা, অহংকার মুক্ত কলব লিয়া তো রবের দরবারে যাইতে হবে, এই জন্য তাদের টেনশন ছিল অনেক। তো থানবী রহমতুল্লাহ বললেন, ঠিক আছে, তুমি এখানে কয়েকদিন থাকো। কারি তৈয়ব সাহেবকে বললেন, তুমি এক কাজ করো, তুমি মসজিদে যারা আসে মুসল্লি তাদের জুতা পরিষ্কার করবা, তাদের জুতাকে ঠিক করে রাখবা। কি বললেন বুঝতেছেন? থানবী রহমতুল্লাহ বললেন কারি তৈয়ব সাহেবকে যে তুমি মসজিদে যারা মুসল্লিরা নামাজ পড়ার জন্য আসে তাদের জুতাকে তুমি কি করে রাখবে? ঠিক করে রাখবে। তো থানবী রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখলেন, নামাজ পড়ে উনি তাকায় দেখলেন কিছু কিছু জুতা আছে যেগুলো অনেক কাদা মাখানো, কাদা মাখানো জুতাগুলো কারি তৈয়ব সাহেব ঠিক করেন নাই, বাকি যেই জুতাগুলো আছে সেই জুতাগুলো ঠিক করে রাখছে। তো উনি ওনাকে ডাক দিয়ে বললেন যে কি অবস্থা তোমার? একটা ধমক দিলেন, ধমক দিয়ে বললেন, তোমাকে না বলছি সব জুতা ঠিক করবা, কিন্তু কাদা মাখা জুতাগুলো কেন ঠিক করো নাই? তখন উনি বলেন যে থানবী রহমতুল্লাহ আমাকে যে একটা ধমক দিলেন, এই ধমকেই আমার ইসলাহ হয়ে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ উনি ভাবছিলেন যে আমি কাদা মাখা জুতা কেন ধরবো, জুতা পরিষ্কার জুতা ঠিক করতে বলছে করব, কিন্তু যেই জুতায় কাদা আছে ওই জুতা কেন ধরবো? এরপরে যখন তিনি একটা ধমক দিলেন তার রুহের ইসলাহ হয়ে গেল। মূল যে কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি তা হলো, বড়দের থেকে যদি কোনো বড় ভুল হয়ে যায় তাহলে যদি ক্ষমা চাওয়ার ক্ষেত্রে দিলের ভিতরে এমনটা আসে আমি কেন ক্ষমা চাবো, কথা মনে আছে তো? আমি কেন ক্ষমা চাবো, আমি কেন চাবো? অথচ ওই ব্যক্তির সাথে যদি অন্যায় করা হয় তাহলে সে অপেক্ষায় থাকে আমার কাছে এখন পর্যন্ত কেন ক্ষমা চাইলো না।
হয় কি হয় না? তখন সে অপেক্ষায় থাকে, আমার কাছে ক্ষমা চাইলে তো আমি মাফ করে দিতাম, কিন্তু ও এখন পর্যন্ত আমার কাছে এসে তো ওর ভুল স্বীকার করলো না, সে নিজেকে বড় মনে করলো। এই বড় মনে করা এটা একটা অহংকার। এই অহংকারের চিকিৎসা হলো নিজেকে কোনো হকপন্থী পীরের কাছে সোপর্দ করে দেওয়া। আমরা আমাদের পূর্বের আলোচনায় ফিরে আসি। বলতেছিলাম অধীনস্থদের হক, কাদের হক? অধীনস্থদের হক যদি না দেওয়া হয়, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে পাকড়াও করবেন। আমি যদি আমার ঘরে যারা আছে, আমার ছেলে, আমার মেয়ে, আমার বিবি, আমার স্ত্রী সন্তান, আমার মা বাবা, আমি যদি তাদের ভরণ পোষণ ঠিকমতো বহন না করি, আর এদিক দিয়ে মসজিদে তাহাজ্জুদ, তারপরে রোজা, তাবলীগ সব করি, কিন্তু আমার পরিবারের উপরে আমার যে হক আছে, যে হক তারা আমার থেকে প্রাপ্য, তা আমি দেই না, হাসরের ময়দানে এটার কারণেই ধরা খেয়ে যেতে হবে, এটার কারণেই ধরা খেয়ে যেতে হবে। এজন্য অধীনস্থদের উপরে যেন জুলুম না হয়ে যায়, যারা কর্মকর্তা আছে তাদের অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। হযরতে আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমার গোলাম আমার সাথে একটা বেয়াদবি করলো, বড় একটা অন্যায় করলো, আমি তাকে প্রহার করতে লাগলাম। আমার মাথায় তখন প্রচুর রাগ ছিল, আমি তাকে মারা শুরু করলাম। তখন অনেক রাগ থাকায় কে যেন আমার দেয়ালের আড়াল থেকে বলে, ইআলাম আবা মাসউদ, হে আবু মাসউদ শোনো শোনো, ইআলাম আবা মাসউদ, হে আবু মাসউদ শোনো। আবু মাসউদ বলেন, আমার তো মাথায় তখন প্রচুর রাগ ছিল, আমি আমার গোলামকে তখন প্রহার করছিলাম এবং কে যেন ডাকছে এই আওয়াজ শুনছিলাম, কিন্তু আমার নবী যে আমারে ডাকে তা আমি টের পাই নাই। আমি একটু কানটা খাড়া করলাম, পরক্ষণে দেখি ডাকে আমার নবী। নবীজি বলতেছেন, ইআলাম আবা মাসউদ, ইআলাম আবা মাসউদ, ইআলাম আবা মাসউদ। তিনবার বললেন, হে আবু মাসউদ শোনো শোনো। আবু মাসউদ যখন নবীজির কাছে আসলেন, তখন নবীজি যেই কথা বললেন, কসম আল্লাহর, রাস্তাঘাটে এখানে সেখানে লিফলেট করে এই কথাটা টানায় রাখা দরকার। সব জায়গায় প্রত্যেকটা জায়গায় বড় বড় জায়গায় লিফলেট করে এই কথাটা লিখে রাখা দরকার। নবীজি বললেন, ইয়ালাম আবা মাসউদ আন্নাল্লাহ আকদারু আলাইকা মিনকা আলা হাযাল গুলাম। হে আবু মাসউদ, শোনো শোনো, তোমার যেই অধিকার এই গোলামের উপর আছে, মনে রেখো এর থেকেও বেশি অধিকার আল্লাহর আছে তোমার উপরে। সুবহানাল্লাহ। অতএব তুমি একটা সামান্য ভুলের কারণে তোমার গোলাম রে কিভাবে মারতেছো, মনে রেখো তুমিও কিন্তু এমন অনেক অন্যায় করো। আল্লাহ চাইলে তোমাকে অসুস্থ করে দিতে পারেন, আল্লাহ চাইলে তোমাকে কোনো বিপদে ফেলতে পারেন, কিন্তু মনে রাখতে হবে অধীনস্থদের উপরে যদি জুলুম করো, আবু মাসউদ জুলুম করেন নাই, ন্যায্য কারণেই তার গোলামকে মারতেছিলেন। এরপরও বললেন খবরদার খবরদার, ন্যায্য কারণেও যদিও মারতেছো, কিন্তু এতটুকু মনে রাখো তুমি যেই অধিকার নিয়ে তোমার গোলামরে মারতেছো, এর থেকেও হাজারো শত কোটি গুণে বেশি অধিকার আছে আল্লাহ তাআলার তোমার উপরে। সুবহানাল্লাহ। এজন্য অধীনস্থদের উপরে কখনো জুলুম করা যাবে না, ইনসাফ করতে হবে। কি বলেন? বুঝতেছেন না বাবারা? বুঝতেছেন না? আওয়াজ দিয়ে বলেন, কি করতে হবে? আরো জোরে বলেন, ইনসাফ করতে হবে। নামাজ, রোজা, তসবিহ, তাহলিল সব করি, তসবিহ থাকে হাতে, তাবলিগে যাই, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, নামাজে ইমামের পিছনে দাঁড়াই, সব ভালো, কিন্তু ইনসাফ নাই। বোনদের হক দেয় না, চাইছে তো রাগ হয়ে গেছে। কি বলেন? আছেন এমন অনেক নামাজি, অনেক মানুষ, বোনরা হক চায় তাও দেয় না, চাওয়ার আগেই যেখানে দিয়ে দেওয়ার কথা সেখানে চাইলেও দেয় না। আপনি আমি আপনার আমার জীবনকে যদি নবীজির জীবন দিয়ে আপনার আমার জীবনই সাজাই, তাহলে এই জীবন হবে জান্নাতি জীবন। যদি এই জীবন সাজে শয়তানের দেখানো পথে, তাহলে ওই জীবন হবে, ওই শরীর হবে জাহান্নামী জীবন। এজন্য আব্দুল গফফার সাহেব সুন্দর একটা কথা বলেন, রব চাহি জিন্দেগি জান্নাতি জিন্দেগি, মন চাহি জিন্দেগি জাহান্নামী জিন্দেগি। মন চাহি জিন্দেগি চালাবা তো জাহান্নামে যাবা, রব চাহি জিন্দেগি চালাবা তো জান্নাতে যাবা। এজন্য আমরা কোন চাহি জিন্দেগি চালাবো? আওয়াজ দিয়ে বলেন, রব চাহি জিন্দেগি চালাবো না মন চাহি জিন্দেগি বলেন? সব জায়গায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, রাষ্ট্রপ্রধান ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। যদি ইনসাফ প্রতিষ্ঠা না করে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তার উপরে কি করবে? তাকে অবশ্যই আল্লাহ ধ্বংস করবেন। যে ইনসাফ করবে না, শেষ করে দিচ্ছি, যে ইনসাফ করবে না, যে মানুষের উপরে জুলুম করবে, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি করবেই। এটা আপনি আমি গণ অভ্যুত্থানের মাধ্যমে এটা আপনার আমার সামনে একদমই দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত যেই প্রজাদের উপরে জুলুম করবে, অধীনস্থদের উপরে জুলুম করবে, বল প্রয়োগ করবে, ক্ষমতা প্রয়োগ করবে, আল্লাহর কসম মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় বেইজ্জতি করবেনই করবেন। এই জন্য কখনোই অধীনস্থদের উপরে জুলুম করবো না, করবো না, করবো না। যতটুকু কথা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক, আমিন।